আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শরীফা রহমান। শহীদ বুদ্ধিজীবী দিবসে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। গতকাল ঢাকার মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে সকাল সাতটায় প্রথমে রাষ্ট্রপতি ও পরে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস ফুল দিয়ে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। এ সময় সেখানে তারা কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন। শ্রদ্ধা নিবেদনের পর রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা সেখানে আগত আহত বীর মুক্তিযোদ্ধা ও অন্যান্য আমন্ত্রিত অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। উল্লেখ্য, নয় মাসের যুদ্ধ শেষে বাঙালি জাতির চূড়ান্ত বিজয়ের মাত্র দুদিন আগে উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা জাতিকে মেধাশূন্য করতে হত্যা করে জাতির শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের। সেদিন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সাংবাদিক, চিকিৎসক, শিল্পী, প্রকৌশলী ও লেখক সহ এদেশের দুই শতাধিক কৃতি সন্তানকে নির্মমভাবে হত্যা করা হয়। সারা দেশের ন্যায় গতকাল নড়াইলে যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়। দিবসটি পালন উপলক্ষে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এক আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। সভায় বক্তারা বলেন, আমরা যদি আমাদের চিন্তায় ও কর্মে দেশপ্রেম জাগ্রত করে যার যার দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করতে পারি, তবেই শহীদ বুদ্ধিজীবীদের প্রতি যথার্থ মূল্যায়ন সম্ভব। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহানের সভাপতিত্বে জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক জুলিয়া সুকায়না, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক লিঙ্কন বিশ্বাস, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ জুবায়ের হোসেন চৌধুরী, মুক্তিযোদ্ধা ও শিক্ষক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা সহ অন্যান্য উপাসনালয়ে শহীদ বুদ্ধিজীবীদের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও প্রার্থনার আয়োজন করা হয়। গোপালগঞ্জে জাতীয়তাবাদী ওলামা দলের কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। কেন্দ্রীয় ওলামা দলের যুগ্ম আহ্বায়ক মাওলানা মোস্তফা কালামা দুঃখিত মাওলানা গোলাম মোস্তফা এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গতকাল দুপুরে সদর উপজেলার আড়পাড়ায় অনুষ্ঠিত সম্মেলনে সভাপতিত্ব করেন জেলা বিএনপির সাবেক সভাপতি সিরাজুল ইসলাম সিরাজ। এতে কেন্দ্রীয় ওলামা দলের একাধিক নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এ সময় বক্তারা বলেন, গোপালগঞ্জে ওলামা দলের একশো এক সদস্যের কমিটি গঠন করা হবে, যারা আলেম সমাজের জন্য এখানে কাজ করে যাবে। বিগত দিনে সরকার আলেম সমাজের উপর নানা ধরনের নির্যাতন করেছে বলেও মন্তব্য করেন বক্তারা।
গোপালগঞ্জ সদর উপজেলার আরপাড়ায় কাভার্ড ভ্যানের চাপায় সাইফুল ইসলাম নামে পুলিশের এক এসআই নিহত হয়েছেন। গোপালগঞ্জ সদর থানার officer in charge Mir Mohammad Sajedur Rahman জানান, গতকাল এসআই সাইফুল ইসলাম আরপাড়ায় ওলামা দলের কর্মী সম্মেলনের তথ্য সংগ্রহের জন্য গিয়েছিলেন। পরে সে গোপালগঞ্জ টেকেরহাট আঞ্চলিক মহাসড়ক রাস্তা পার হওয়ার সময় টেকেরহাটগামী একটি কাভার্ড ভ্যান তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত এসআইয়ের গ্রামের বাড়ি ফরিদপুর জেলার সালথা উপজেলার নকুলহাটি গ্রামে। তিনি গোপালগঞ্জ ডিএসবিতে কর্মরত ছিলেন। চলতি রবি মৌসুমে নড়াইল সদর উপজেলার দু হাজার ছয়শো দশ মেট্রিক টন আখ উৎপাদন করা হয়েছে। সদর উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চলতি রবি মৌসুমে সদর উপজেলার বিভিন্ন এলাকার পঁয়তাল্লিশ হেক্টর জমিতে আখ চাষ করা হয়। আখ চাষের জন্য উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষকদের মাঝে প্রয়োজনীয় বীজ, সার, কীটনাশক সহ কৃষি উপকরণ সরবরাহ করে। এছাড়া সরকারি ও বাণিজ্যিক ব্যাংকগুলো কৃষকদের মাঝে প্রয়োজনীয় কৃষি ঋণ বিতরণ করে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ছটা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা ত্রিশ মিনিটে বাংলায়।